তাড়াতাড়ি বিদায় হবো, এই তো, এটাই তো বলতে চাইছো। যাচ্ছি, যাচ্ছি বৌদি, যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি বৌদি, আমার পূজনীয় দাদা অর্থাৎ তোমার স্বামী রত্নটিকে বেশ শক্তপোক্ত করে বেঁধে রেখো, যাতে বাছাধনটি জীবনে কখনো আর ট্যাঁফুটি করতে না পারে।
সত্যি এ বাড়ির সবাই কত সুন্দর, কত অল্প সময়ের মধ্যেই আমাকে কত আপন করে নিয়েছে।
আপন হলো পর, আর পর হলো আপন। আমি বীর গ্রামের জমিদার বংশের ছেলে ভাস্কর গোস্বামী, আর আমার বিয়ে হলো কিনা এরকম হা ঘরের মেয়ের সঙ্গে। আমি এ বিয়ে স্বীকার করি না, স্বীকার করব না।
এ কি বলছো তুমি?
কে তুমি বাবা? ও, তুমি আমার নকল বউ? হ্যাঁ হ্যাঁ, নকল বউ। তোমার আসল বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই।
কি হয়েছে তোমার? তুমি এভাবে কথা বলছো কেন?
তবে কিভাবে বলবো? তুমি কি ভেবেছো তোমাকে আমি বুকে জড়িয়ে ধরে বলবো যে তোমাকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি? স্বামী হাসবে? ভাস্কর গোস্বামী পথের ভিখারি নয় যে তোমার স্বামী হবে।
রাগ করো না গো, আমাকে আমাকে তোমার পায়ে একটু ঠাঁই দাও।
আমার পায়ে ঠাঁই পেতে হলে চাই 50 লক্ষ টাকা। পারবে? পারবে দিতে 50 লক্ষ টাকা?
50 লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ, 50 লক্ষ টাকা। আমার দাম 50 লক্ষ টাকা। ভাস্কর গোস্বামী পথের ভিখারি নয় যে বিনা পয়সায় তোমার স্বামী হবে।
স্বামী?
খবরদার, ওই নামে তুমি আমাকে সম্বোধন করবে না। আমি তোমার স্বামী নই, তুমি আমার স্ত্রী নও। বাড়ির এক কোণে অবাঞ্ছিতের মতো পড়ে থাকবে। খবরদার, স্ত্রীর দাবি নিয়ে তুমি কোনোদিনও আমার কাছে আসবে না।
না না, এত বড় আঘাত তুমি আমাকে দিও না গো।
কি পারে আর না পারে তা আমি জানতে বা শুনতে চাই না। সরে যাও, সরে যাও, সরে যাও আমার সামনে থেকে। ফুলশয্যা, একটা হাঁ ঘরের মেয়ের সঙ্গে আমি ফুলের বিছানায়? নো, নেভার। হ্যাঁ।
একটু দাঁড়াও। আজকের এই শুভ দিনে আমার গলার মালাটা আমি তোমার গলায় পরিয়ে দিই।
ফুলের মালা, ফুলের মালা, তোমার ফুলের মালার স্থান আমার পায়ের তলায়।
কাঁদো আরো কাঁদো, আরো ফেলো আখি জল জল, আরো ফেলো আখি জল। কাঁদো আরো কাঁদো, আরো ফেলো আখি জল জল, আরো ফেলো আখি জল। পাপড়ি কেন যায় গো ঝরি, কেন অবহেলে অভাগী মরে, কিসের এত আধিয়ার? কেন অবহেলে অভাগী কাঁদে, কিসের এত আধিয়ার? কাঁদ, কাঁদ হতভাগী, বুক চাপড়ে চাপড়ে কাঁদ। এই তো তোর জীবনের কান্নার
সরু কাজ। আজ গরিবের মেয়ে বড় লোকের সঙ্গে বিয়ে হয়েছে, তাই তাই অবহেলায় আজ তোর চোখের জল ঝরাচ্ছে। কিন্তু না রে না, এমন একদিন তোর ফিরে আসবে, দেখবি দেখবি তুই ঠিক আমার সুখের নাগাল দেখতে পাবি রে, সুখের নাগাল দেখতে পাবি।
দেবতা আমার মালা নাই বা গ্রহণ করলো, এই ফুলের তার পায়ের স্পর্শ জড়িয়ে আছে। এই ফুল দিয়েই আমি পূর্ণ করব আমার আনন্দের ফুলশয্যা, আমার সুখের ফুলশয্যা, আমার সুখের ফুলশয্যা।